কিনা? এ মুসলমান, আর একটা বিষয় বুঝো, মুসলমান মার খাওয়ার এখানে আর একটা বিষয় হলো, বর্তমান সময়ের মুসলমান গুনার মধ্যে লিপ্ত হয়ে গেছে, আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহর সঙ্গে শিরিক করে। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, এবার বলবেন আমরা আল্লাহর সঙ্গে তো নাফরমানি করি না। আমি বলবো আল্লাহর হুকুম তোমরা মানো না। আল্লাহ বলে সুদ খায়ও না, তোমরা সুদ খাও, ঘুষ খাও, চুরি করো, ডাকাতি করো, জুলুম নির্যাতন করো, এক ভাই আর এক ভাইকে দেখতে পারো না, অত্যাচার করো। এ মুসলমান, তওবা করো, তওবা করো, বলো আল্লাহ, দুনিয়াতে যতদিন থাকবো আর নাফরমানি করব না। বলো আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যেই মুসলমান সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, এ ভাই, এ বোন, এ যুবক, এ বৃদ্ধ বাবাজিরা, কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে। বনের বাঘ যখন ঘাস খায় তখন বুঝে নিবেন বাঘের পেটের সমস্যা আছে। আর যখন কোন মুসলমান সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, ডাকাতি করে, লুচ্চামি করে, জুলুম নির্যাতন করে, তখন বুঝে নিবেন ওই মুসলমানের ঈমান নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है, या इलाही तो मेरा माबूद है, या इलाही तो मेरा माशूक है। সম্মানিত ভাইরা আমার, বলেন তো রাজার বাড়িতে দাওয়াত কে পায়? রাজা যাকে ভালোবাসেন সেই পায়। কথা বলেন ঠিক কিনা? রাজার বাড়ি দাওয়াত সেই পায় রাজা যাকে ভালোবাসেন। আর কুরআনের বাড়িতে দাওয়াত সেই পায় আমার আল্লাহ যাকে ভালোবাসেন। বলেন আল্লাহু আকবার।